রিমঝিম বৃষ্টির মধ্যে হবে এখন স্পেশাল খিচুড়ি। খিচুড়ির জন্য মুরগির মাংস রান্না করা চলছে এবং সাথে আস্ত রসুন দিয়ে। মুরগির মাংসের কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এটার মধ্যে দেওয়া হয়েছে টক দই। টক দই দেওয়ার কারণে কালারটা খুবই সুন্দর কালার চলে আসছে এবং দেশীয় মশলা ইউজ করা হয়েছে স্পেশাল। এটা হচ্ছে ডাল, ডাল আর চাল একসাথে ধুয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে বুটের ডাল, বুটের ডাল মসুরের ডাল দুটো একসাথে দিতেছি। আর আলুগুলো সুন্দরভাবে কেটে রাখা হয়েছে, আলুগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এই জন্য আলুর ছোট ছোট আলুর পিস করা হয়েছে। খুবই সুন্দর একটা গ্রান বের হচ্ছে এবং কালারটা খুবই অসাধারণ একটা কালার আসছে। খিচুড়ি বৃষ্টির মধ্যে অবশ্যই প্রয়োজন খিচুড়ি, সেই ক্ষেত্রে রান্না চলছে। তো বাইরে আবহাওয়াটা খুবই ঠান্ডা আছে, এই ঠান্ডার মধ্যে খিচুড়ি না খেলে তো রাত্রে ঘুম আসবে না ঠান্ডায়। এই জন্য খিচুড়ি খেয়ে ঘুম আসার জন্য খিচুড়ি খাওয়া খুবই জরুরি। এখন এখানে ঢেলে দিলাম হচ্ছে চাল এবং ডাল দিয়ে একটু ভেজে নিচ্ছি ডালগুলো। ডাল ভেজে নেওয়ার কারণে ডালের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে, সুন্দর একটা গ্রান আসবে এখন ডাল ভেজে নেওয়ার কারণে। মুরগির মাংস রান্না শেষ, একদম বুটের ডাল আর আলু দিয়ে চট্টগ্রামের মেজবানির মতো সেই রান্না করা হয়েছে, একদম মেজবানি একটা টেস্ট দেখা যাচ্ছে এটার মধ্যে। বিসমিল্লাহ। খিচুড়ির মধ্যে মাংস দিয়ে দেওয়া হয়েছে, এখন একসাথে মিক্স করে রাখি দেবো ইনশাল্লাহ। বেশিক্ষণ লাগবে না, 10 মিনিটের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। অবশেষে রেডি হয়ে গেল খিচুড়ি। এখন ইনশাল্লাহ খাওয়ার পালা। এটা হচ্ছে লেটকা খিচুড়ি। লেটকা খিচুড়ি খুবই অসাধারণ টেস্ট হয়। এখন ইনশাল্লাহ খাওয়ার পালা, দেখা যাক কীরকম টেস্ট হয়েছে। হচ্ছে লেটকা খিচুড়ি, মুরগির মাংস, ডিম দিয়ে এবং বিভিন্ন ধরনের ডাল দিয়ে রান্না করা হয়েছে। অসাধারণ এক টেস্ট আসতেছে। মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। এই জন্য অবশ্যই রায়ানকে ধন্যবাদ, স্পেশালি রান্না করি চট্টগ্রাম স্টাইলে খাওয়ানোর জন্য।